2-3 দিন আগে।
2-3 দিন আগে টাকা নিয়েছে। তুই ছোট লোক এক নম্বরে।
তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই হচ্ছে বল আর এই হচ্ছে ব্যাট। ঠাকাস ঠকাস ঠকাস ঠকাস। ভাবছো এটা কেন দেখাচ্ছি? আজকে একদম পুরো ধোঁয়াধার ভিডিও করবো। হ্যাঁ, আজকে একদম ছক্কা মারবো প্রত্যেক বলে বলে। তো চলো, অনেকদিন ভিডিও আসেনি, এই জন্য তোমাদেরকে আজকে একটা সারপ্রাইজ দিচ্ছি, মানে আজকে পুরো আনন্দে ভরিয়ে দেবো। আজকে ভিডিওটা দেখো, হেভি মজা হবে, কারণ প্রত্যেক বলে 6 হবে, দাম দাম দাম। চলো আজকে ভিডিওটা দেখো, তোমরা মজা করো। আর তোমরা যারা যারা ভিডিওতে লাইক করছো অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা ভিডিওতে লাইক করছো না, প্লিজ লাইকটা করে দিও ভিডিওতে। আর যারা যারা ভিডিওতে নতুন আছো, মানে চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। হ্যাঁ, কেননা নিত্য নতুন এরমভাবে প্রতিদিন মজাদার মজাদার ভিডিও আনতে থাকি। তো চলো শুরু করা যাক আজকে 6-4 খেলা। হ্যাঁ, তো চলো, লাভ you all. আসলে অনেকদিন পরে ভিডিও করছি তো জোশ আসছে মনে, বুঝলে? একদম মনে জোশ আনাই ভালো, মনে জোশ আসবে, ভিডিও হবে, দুমদাম দুমদাম আওয়াজ হবে, তারপরে তো ভিডিও ভালো লাগে, তাই না? নেট ব্যাট সাথে ভিডিও ভালো লাগে না।
बात तो सही है।
শুধু আসতে দাও আজকে। ফের সে দাঁত মুখ খিচাচ্ছি আমি, Bad bad habit.
A little later.
এই চুপ করো, মাথা গরম আছে, হু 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 করছে।
এই ন্যাকামো না তো, বিরক্ত লাগে। চকলেট খাবে?
হ্যালো,
হ্যালো, পাগলা গারদের কি সিট খালি আছে?
তুই দিবি কি দিবি না? আমি অত কথা শুনতে চাই না।
क्या बात कर रहे हैं रे बाबा?
তুই ভারী অদ্ভুত ছেলে তো তুই।
মানে
কিসের জন্য আমি সময় দেবো? কিসের জন্য সময় দেবো?
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
চুপ কর শুয়ারের বাচ্চা।
अश्लील है ये लोंडा।
ছেলেটা পাশের ঘরে পড়ছে, গালাগালি
তোর লজ্জা লাগে না?
কি রে?
হ্যাঁ, তোর লজ্জা লাগে না এসব কথাগুলো বলতে? এখন তোর কবে থেকে আমি টাকা দিচ্ছি, কবে থেকে বলছি তোকে?
কি হয়েছে?
তুই চুপ কর, তুই কোনো কথা বলবো না।
চাপ বাবা, আমি কি করলাম এখানে? কার সঙ্গে
তোমার জন্য এসব হয়েছে আমার।
কার সঙ্গে ফোনে গালাগালি?
তুই চুপ করতে বলছিস তো? তুই দিতে পারবি না তো নিয়েছিলিস কেন?
তুই কথা বলতে এসো আমার সঙ্গে।
তুই দিতে পারবি না তো নিয়েছিলিস কেন?
ছেলেটা ওইভাবে করছি, গালাগালিটা বন্ধ করো। কানে কানে
মানুষের ধৈর্য শক্তির না একটা লিমিট আছে, বুঝলি তো? কবে থেকে বলে যাচ্ছি, কবে থেকে বলে যাচ্ছি, কোনো মানে হেলদোলই নেই তোর মধ্যে। আমি ওসব কথা শুনতে চাই না। আমার একটা কথা শুন, ভালো করে শুনে রাখ, আমি ওসব কথা কিচ্ছু শুনতে চাই না। তুই যখন নিয়েছিলিস তখন কি বলে নিয়েছিলিস, আর এখন তুই কি বলছিস?
ছোট লোক,
আর তুই রাখ, আমি কালকেই যাবো, কালকেই গিয়ে অশান্তি করবো। তুই দেখ, তুই চিনিস না আমাকে, তুই কালকেই আমি গিয়ে অশান্তি করবো, তুই দেখ। তুই রাখ, ফোন রাখ।
ছোট লোক মানে
মানুষকে বিশ্বাস করে মানুষকে ঠকতে হয়, জানো তো? মানুষকে বিশ্বাস করে মানুষকে ঠকতে হয়।
গালাগালিটা কেন করছো? ওরকম ছেলে করে
কি করবো, কি করবো কি?
কি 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 করবো? কার সঙ্গে কি হয়েছে বলো তো? কি হয়েছে? আমি চেঁচামেচি করছো কেন?
শালা বিয়ে করাই উচিত হয়নি আমার।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
যা বাবা, এখানে বিয়ে মানে আমি এখানে করতে গেলাম?
তোমার জন্যই আমার এসব হচ্ছে, তোমার জন্যই হয়েছে এসব। শালা আজকে পয়সা নিয়ে কোনো টেনশন নেই থাকবে, সেটা তোমার জন্য থাকবে। শালা কোনো ব্যবসা তুমি করতে দেবে না, কোনো কিছু তুমি কিছু করতে পারবে।
আমি করলামটা কি এখানে? তোমার কার সঙ্গে কি হয়েছে জানি না। এই কাকে গালাগালি করছো ফোনে বলো তো আগে। এখানে আমি করলামটা কি?
তোমার মুখ চায় পয়সাটা দিলাম,
আমার মুখ চেয়ে পয়সা দিলে মানে? কাকে পয়সা দিলে তুমি? আমাকে জিজ্ঞাসা করে পয়সা দিয়েছিলে নাকি তুমি? কি হয়েছে? পয়সা দিয়েছো, পয়সা ফেরত দিচ্ছে না নাকি?
তোমার নামে যেটা জিনিসটা করবো সেটাতেই আমার ডুবে যাবে।
এই দাঁড়াও, ফালতু না বকে দাঁড়াও, একটা কথা বলছি। তুমি কি কাউকে পয়সা দিয়েছো সে ফেরত দিচ্ছে না?
না,
দাও কেন এরকম লোকেদের পয়সা?
ওইটাই তো, ওইটাই তো দিই কেন ওরম লোকেদের পয়সা দেওয়া উচিত
মানে
ফালতু নাটক করে না, দেখলাম আমার অসহ্য লাগে।
নয় আমার।
একটা কথা বলছি আর নর্মালি উত্তর দাও, ওই টেনে হে তো হতো এরকম করো না।
শালা এরম জানলে শালা বিয়ে করতাম ওখানে আমি, এরম জানলে আমি এইরাম এইরাম।
এই 14 বার তুমি বিয়ে বিয়ে নিয়ে কথা বলছো কেন? কি আমি কি করেছি তোমার?
তুমি তো করেছো সব।
আমার বাবার বাড়ির লোকেরা তোমার সঙ্গে কিছু করেছে? তুমি 14 বার ঘুরিয়ে ফিরিয়ে এরকম বলছো বিয়ে করলাম বিয়ে করলাম।
শালা টাকাটা মনে হয় আমার চোর চলে গেল।
এই পরিষ্কার করে বলবে কি হয়েছে, কে কি করেছে বলবে পরিষ্কার করে? আমার জানার দরকারও ছিল না, তুমি যদি না 14 বার আমাকে টানতে এর মধ্যে বলবে তো। চুপ করে আছো কেন? কি হয়েছে কি?
টাকাটা আমার চোট চলে গেছে, আর শুনে লাভ নেই।
শুনে যখন লাভ নেই তোমার আমার বলছো কেন? তোমার জন্যে তোমার মুখ চেয়ে দিয়েছি। আমি বলেছি তোমার কাউকে টাকা দিতে? যাকে খুশি কাকে টাকা দিয়ে দেবে ঠিক নেই। আগে জানবে না তুমি যাকে টাকা দিচ্ছ সে তোমার ফেরত দিতে পারবে কিনা। তুমি লোকের টাকা দেবে আর মাথা গরম করে এসে আমার উপর টেম্পার নেবে না। এখন না আমার মনে হচ্ছে তোমার মতো পাগলের বিয়ে করা আমার ভুল হয়েছে। নিজে যেখানে পারবে টাকা উড়িয়ে আসবে আর আমার ওপর মেয়ে যাবে। তোমার বিয়ে করা ভুল হয়েছে, ভুল হয়েছে, মানে মাথাটা এত গরম হয়ে যায় না এসব উল্টোপাল্টা কথা।
তোমার কি, তোমার এখানে কি বলো না, তোমার এখানে কি? তুমি তো আনন্দের ধাই ধাই করে নাচবে এক্ষুনি।
ভগবান,
আমার তো গেল, সর্বনাশ তো আমার হলো।
পাগল হয়ে গেছো? কি ভুলভাল বকছো বলো তো? তোমার টাকা চোট চলে গেছে, আমি ধেরেই কোনো নাচবো আনন্দে। কি আনন্দ?
তোমার জন্য টাকা গেছে, তোমার জন্য, তোমার জন্য গেছে।
অনেকগুলো পয়সা দিয়েছিলে নাকি?
পয়সাটা ব্যাপার নয় এখানে, পয়সাটা এখানে মেন ব্যাপার নয়।
ব্যাপারটা কি?
টাকাটা নিয়ে টাকাটা দেবে না কেন?
আরে আমি কি করে জানবো কার পয়সা দিয়েছো সে দিচ্ছে না কেন?
তোমার ভাই টাকা নিয়েছে,
কি
তোমার ভাই টাকা নিয়েছে। শালা বিয়ে করাটাই আমার ভুল হয়েছিল শালা,
ভাই টাকা নিয়েছো মানে তুমি এতক্ষণ ধরে ভাইকে গালাগালি করছিলে?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे, देख।
হ্যাঁ,
শালা বিয়ে করাটাই আমার ভুল হয়েছে শালা। শালা পুরো আগা বস্তলা আমার জ্বালিয়ে খেলো পুরো একদম, আগা বস্তলা আমার জ্বালিয়ে খেলো পুরো একদম। আমার মানে বাঁচতে দেবে না আমার শালা, বাঁচতে দেবে না।
कौन है ये लोग?
এই আমার ভাই তোর ক পয়সা নিয়েছে?
এই কি হলো?
হ্যাঁ, ক পয়সা নিয়েছে তোর থেকে? তুই ওইরকম নোংরা নোংরা গালাগালি করছিলিস মানে ক পয়সা নিয়েছে তোর থেকে?
দাঁড়া দাঁড়া, বলতে দাও, বলতে দাও,
এই আগে উত্তর দিবি, বলতে দাও মুখে বল। তুই বলছিস কি পেছন থেকে বলবি?
বলতে দাও।
বলবি মারবো একদম। বল বল, আমার ভাই কত টাকা নিয়েছে তোর কাছ থেকে?
আরে তুমি এটা নিয়ে গেল,
তুই এরকম গালাগালি করছিলিস মানে? হ্যাঁ, কত টাকা নিয়েছে তোর কাছ থেকে? তুই এরকম নোংরা নোংরা গালাগালি করছিলিস? ছি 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 ছি, আমি যাবো কি করে আমার ও বাড়ি? মুখ দেখাবো কি করে আমি?
কি হয়েছে? দেবে না কেন টাকাটা?
দেবে না কেন? দেবে না কেন?
আরে
কত টাকা তাই যে দেবে না কেন? হ্যাঁ, হয়তো তার কোনো প্রয়োজন পড়েছে, দরকার পড়েছে, নিয়েছে, সে সময় মতো দিয়ে দেবে।
হ্যাঁ দেখলে তো মেন ঝালটা কোথায় লাগে।
আমি জানতে চাইছি,
হ্যাঁ আরে তো
আমি জানতে চাইছি কত পয়সা নিয়েছে। একদম ফালতু কথা বলবি না। তুই যে এতগুলো গালাগালি করলি, এই নোংরা নোংরা যেগুলো মুখে আনতেও লজ্জা করে, বল কত টাকা নিয়েছে? বলবি কত টাকা নিয়েছে? কি এরকম এরকম করছিস? কত টাকা নিয়েছে?
এই তো এটা নিয়েছে, 500 টাকা নিয়েছে।
কি 500 টাকার জন্য তুই আমার ভাই, 500 টাকার জন্য, 500 টাকার জন্য তুই এরকম গালাগালি করবি? এই, তার কোনো সম্মান নেই?
আরে শালা,
500 টাকার জন্য তুই
টাকাটা ব্যাপার নয় এখানে,
কোনটা ব্যাপার, কোনটা ব্যাপার? হ্যাঁ, সে একটা বাচ্চা ছেলে, তার প্রয়োজন হয়েছে হয়তো নিয়েছে। গালাগালি
টাকাটা ব্যাপার নয় এখানে। আরে টাকাটা এখানে বলছি, টাকাটা এখানে ব্যাপার না।
ফাটিয়ে দেবো একদম। কোনটা ব্যাপার তাহলে? এটা কোনটা ব্যাপার এখানে? ফোন করে ক্ষমা চাইতে পারবি?
নিয়ে দেবে না কেন?
ক্ষমা চা। সে দেবে না তোকে বলেছে?
দিচ্ছে না তো টাকাটা।
কতদিন নিয়েছে? কতদিন নিয়েছে?
আগের দিন বলেছিল টাকাটা নেবে, নিয়ে আর দেয়নি।
আগের দিন, আগের দিন কবে? কোন আগের দিন?
2-3 দিন আগে।
2-3 দিন আগে টাকা নিয়েছে। তুই ছোট লোক এক নম্বরে, ছোট লোক, ছোট লোক।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তোর কিচ্ছু ভুল হয়নি, কিচ্ছু ভুল হয়নি, তোর কিচ্ছু ভুল হয়নি।